বন্ধুরা, কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করা, UPI করা, এগুলো এখন আমাদের জীবনের অভিন্ন অংশ। আমরা চাইলেও এড়িয়ে যেতে পারছি না। কিন্তু এই UPI আসার সাথে সাথে আমাদের জীবনে কিন্তু অনেক সমস্যাও তৈরি হয়েছে। অনেকের অনেক রকমের প্রবলেম হচ্ছে। তার মধ্যে একটা প্রবলেম হলো UPI transaction fail হয়ে যাওয়া। মানে আপনি কাউকে টাকা দিয়েছেন বা টাকা পাঠিয়েছেন, স্ক্যান করে পেমেন্ট করছেন, আপনার থেকে টাকা ডেবিট হয়ে গেছে, কিন্তু যার কাছে টাকা পৌঁছানোর কথা তার কাছে টাকা পৌঁছায়নি। এই প্রবলেমটাও আমরা ফেস করছি। এছাড়াও UPI এর মধ্যে অনেক ফ্রড হচ্ছে, সেগুলো নিয়ে আমি অনেক ভিডিও করেছি, আপনারা চাইলে একবার স্ক্রল করে দেখে নিতে পারেন। বন্ধুরা, আপনাদের সবাইকে welcome Samadhan Sutra with অভিজিতের আরেকটা ভিডিওতে। বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে জানাবো যে আপনার যদি এই UPI transaction fail হয় তাহলে আপনি কি করতে পারেন যাতে আপনার টাকাটা আপনি রিফান্ড পেয়ে যান। দেখুন, প্রথম হচ্ছে UPI transaction fail হলে নর্মালি 24 ঘন্টার মধ্যে টাকা কিন্তু রিফান্ড হয়ে যায়। ইন কেস 24 ঘন্টার মধ্যে টাকা রিফান্ড না হয় তাহলে আপনি নেক্সট কী করতে পারেন, আপনি আপনার ব্যাংকের অ্যাপ যদি ব্যবহার করেন তাহলে তার যে কাস্টমার কেয়ার, মানে ব্যাংকের যে কাস্টমার কেয়ার, তাকে কমপ্লেন করতে পারেন। আর যে ট্রানজ্যাকশান ফেল হয়েছে সেই ট্রানজ্যাকশান আইডিটা কোন সময়ে করেছেন, কত টাকা ট্রানজ্যাকশান করেছিলেন, সেই ডিটেলসটা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে আপনার কমপ্লেন করতে সুবিধা হবে। তো আপনি কাস্টমার কেয়ারে কমপ্লেন করে আপনি সেটা করতে পারেন। যদি আপনি অন্য কোনো অ্যাপ ব্যবহার করেন, যেমন জিপে, ফোনপে বা আপনি পেটিএম ব্যবহার করেন, তাহলে তার কাস্টমার কেয়ারে আপনি 24 ঘন্টা ওয়েট করার পরে কলটা করবেন, তাহলে ভালো হয়, কমপ্লেনটা লজ হয়। এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর হচ্ছে আপনি NPCI এর যে ওয়েবসাইট আছে, NPCI মানে হচ্ছে National Payments Corporation of India, এখানে আপনি কাস্টমার কেয়ার নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এখানে আপনি কমপ্লেন করতে পারেন। ডিজি সাথী বলে একটা অ্যাপ বেরিয়েছে, আপনি সেটা ইনস্টল করে নিতে পারেন, সেখানেও আপনি কিন্তু সমস্ত ডিটেলস পেয়ে যাবেন যে আপনার কি করা উচিত। তাহলে এইভাবে একটা আপনি কমপ্লেন করতে পারেন। এই কমপ্লেনের মধ্যে যদি 5 দিনের মধ্যে আপনার টাকা ফেরত না আসে তাহলে কিন্তু আপনি ফার্দার জিনিসটাকে এসকালেট করতে পারেন। তখন আপনি ব্যাংকিং যে ওম্বুডসম্যান আছে সেই ব্যাংকিং ওম্বুডসম্যানে কমপ্লেন করতে পারেন। ব্যাংকিং ওম্বুডসম্যানে যদি কমপ্লেন করার পরে 30 ডেজের মধ্যে আপনার টাকা রিফান্ড না হয় তাহলে কিন্তু আপনি ফার্দার এটাকে কোর্টে নিয়ে যেতে পারেন, আপনি কোর্ট কেসও করতে পারেন। দেখুন, আপনার 10 টাকার ট্রানজ্যাকশান করলেন কি 100 টাকার করলেন কি 10,000 টাকার করলেন সেটা বড় কথা নয়, ট্রানজ্যাকশান যে কোনো অ্যামাউন্টের হতে পারে, কিন্তু এটা আপনার টাকা, আপনার কষ্টের টাকা। সুতরাং যদি ইন্টারনেট কানেকশানের জন্য বা কোনো রকম ফল্টের জন্য যদি আপনার টাকা ডেবিট হয়ে গিয়ে থাকে এবং যেখানে পৌঁছানোর সেখানে না পৌঁছায়, তাহলে আপনি কিন্তু সেই টাকা ফেরত পাওয়ার অধিকারী, আপনাকে সেই টাকা ফেরত দিতেই হবে UPI সংস্থানকে বা NPCIকে। সুতরাং এইভাবে আপনি কমপ্লেন করতে পারেন। অবশ্যই মাথায় রাখবেন যে যখন কোনো ট্রানজ্যাকশন ফেল হয় তার স্ক্রিনশট যেন আপনার কাছে অবশ্যই থাকে। বন্ধুরা, এটা UPI নিয়ে করলাম। এর পরের ভিডিওটা আমি করব ATM transaction বা POS transaction fail হলে আপনাদের কি করা উচিত, সেটা একটা আলাদা করে আমি আপনাদেরকে ভিডিও করে দেবো। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিও কাজের হলো। অনেক কাজের ভিডিও আনছি, একটু আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং আপনার বন্ধু বান্ধব হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কাজের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।